আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের সাথে শেয়ার করব আমালে কোরআনি থেকে। এই আমলটা করলে আপনার যত কঠিন কোনো সমস্যা থাকুক দূর হয়ে যাবে। আপনি যত কঠিন কিছু চান আল্লাহ তাআলা তা পূরণ করে দিবেন। দর্শক, এটা অসম্ভব বিষয়কে সম্ভব করার আমল। আমরা অনেকেই হয়তো এই সম্পর্কে জানতে চাই, এমন আমল চাই। আপনাদের অনেকের অনেক রকমের পেরেশানি থাকে, অস্থিরতা থাকে, সবকিছু দূর হয়ে যাবে। আপনাদের যে কোনো মাকসুদ হাসিল হবে ইনশাল্লাহ। অনেক অন্যতম গুরুত্বপূর্ণ একটি আমল। দর্শক, আমালে কোরআন থেকে আপনাদের সাথে আমলটা শেয়ার করব। যেভাবে বলবো এইভাবে আপনারা আমলটা করার চেষ্টা করবেন। কোরআনে কারিমের একটি সূরার আমল। দর্শক, 29 নাম্বার পারার সূরায়ে নূহ, যেটা 71 নাম্বার সূরা, সূরায়ে নূহ 29 নাম্বার পারাতে আছে। ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি, এভাবে শুরু হয়েছে। তো এই সূরার আমল দর্শক, তো আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত নামাজ যখন পড়বেন, প্রত্যেক নামাজের পর এই সূরা নূহটা একবার করে পাঠ করবেন। সূরা নূহটা একবার করে পাঠ করবেন। পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। দর্শক, এই আমলটা করার জন্য আপনাদের কোরআনে কারীম পড়া শিখতে হবে। এটা প্রত্যেকটা মুসলমানের দরকার। আমরা কোরআনে কারীম শিখে ফেলবো, এর দ্বারা আমরা বিশাল সৌভাগ্য অর্জন করতে পারবো। দর্শক, আমি যদি কোরআন না পড়তে পারি একজন মুসলমান হয়ে, তাহলে এর চাইতে বড় পোড়া কপালি আর কিছুই হতে পারে না। কোরআনে কারীম আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে, এটা মুমিনের কর্তব্য, ফরজ। দর্শক, আমরা কোরআনে কারীম তেলাওয়াত শিখবো, তাহলে এই আমলটা করা সম্ভব হবে। আমরা কোরআনের সাথে সম্পর্ক করার চেষ্টা করব, তাহলে কোরআনে কারীম আমার জন্য কবরে কাজে আসবে, হাসরের মাঠে কাজে আসবে। দর্শক, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নামাজ পড়া যখন শেষ হবে, তো আপনারা এরপরে এই সূরাটা পাঠ করবেন, একবার পড়বেন, পড়ার পরে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আপনার যত উদ্দেশ্য আছে সেগুলো তুলে ধরবেন, আল্লাহ তাআলা আপনার উদ্দেশ্য পূরণ করে দিবেন। প্রতিনিয়ত আমলটা করে যাবেন। নারী পুরুষ যারা আছেন এই আমলটা করবেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করার দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। এই ছিল বিষয়টি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।